আসসালামু আলাইকুম। আজকে ভিডিও হচ্ছে ipl জুয়ারি যারা আছেন তারা ভাই সতর্ক হয়ে যান। ইতিমধ্যে ইন্ডিয়াতে সন্দেহজনক চারজনকে ধরা হয়েছে যারা ipl নামে ভুল প্রেডিকশন করে জুয়ারি জুয়ারিরা যারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় তাদেরকে ধরা হয়েছে। ipl এর জ্বরে কাঁপছে ভারত। প্রতি বছর জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয় সক্রিয় মাঠে ব্যাটিং চক্র। জুয়ারিদের রুখতে কড়া নজরদারি চালাচ্ছে দেশটির পুলিশ। তবে নিরাপত্তা বাহিনীর ফাঁক ফাঁক গলে নিজেদের কার্যক্রম অব্যাহত রেখেছে জুয়ারিরা। সো ভাই সাবধান। এবং দেশ ও দেশের বাইরে সম্প্রতি ipl এর দুইটি ভেন্যুর অভিজাত বক্স থেকে চারজন সন্দেহভাজন বুকিকে গ্রেফতার করা হয়েছে। হিন্দুস্তান টাইম ও বাংলাদেশে প্রায় ক্রমশই এরকম জুয়ারি বেড়ে যাচ্ছে যারা কিনা নিজের বাসত ভিটো বেচে ফেলছে এই জুয়া খেলার জন্য। দুর্নীতি দমন শাখার সদস্যরা এই ভেন্যুটির জন্য দুজনের সন্দেহজনক করে মোট ছয়জনকে গ্রেফতার করানো হয়েছে। তাদের স্থানীয় পুলিশের কাছে হস্তান্তর হস্তান্তর করা হয়েছে এবং আঠাশে মার্চ দিল্লি ক্যাপিটালের বিপক্ষে রাজস্থান রয়্যালসের হোম ম্যাচ ছিল। সেই ম্যাচে একটি কর্পোরেট বক্স থেকে দুইজন যে যারা জুয়ার প্রেডিকশন করেছিল তাদেরকে ধরা হয়েছিল। তো তাদেরকে ন কড়া পানিশমেন্ট ও আমাদের বাংলাদেশও তার অনুযান অব্যাহত থাকবে। ভাই আর খেলবেন জুয়া? তো আজ থেকে যারা জুয়া খেলতেছেন তারা আর জুয়া খেলবেন না। দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।